আমরা শ্রীনগর ডান লেকে জলের মধ্যে ঘুরতে বেড়ালাম। তো এটা নৌকা ঠিক নয়, আমরা নৌকা বলছি, কিন্তু এর নামটা যেন কি আছে আমি ভুলে গেছি, মানে কি সোয়ারি যেন বলে এটাকে মনে হয়। নৌকার মধ্যেই বেশ সাজানো আছে সুন্দরভাবে। এখানে দোকান এই যেটা মনে করেন যে অনেক রকম কিছু আছে, অনেক কিছু বলতে আখরোট আছে, আরও সব পাহাড়ি ফল টল, কাজু কিশমিশ, মানে নানা রকম ফল দিয়ে জলের মধ্যে কাপড়ের দোকান, নানা রকম দোকান, কত রকম কাপড় লাগবে সব রকম কাপড় পাওয়া যাবে।
কাপড়ের দোকান পেয়ে যাচ্ছি জলের মধ্যেই, সব কিছু জলের মধ্যেই পেয়ে যাচ্ছি।
এই যে ডান লেকে, ডান লেক, এই যে মানে জলের মধ্যে যে মার্কেট, প্রচুর দোকান আছে।
ডান লেকে চলে আসছি আমরা।
এতটা ভিডিও করছিলাম বলে দেখানো যায়নি। কাপড়ের দোকান, কসমেটিক দোকান, খাবারের। সত্যি কথা বলতে কি, এই যে জলের মধ্যে যে মার্কেট না, মার্কেট এত সুন্দর সুন্দর দোকান, এত সুন্দর সুন্দর কসমেটিক দোকান, নানা রকম দোকান, মানে মন ভরে যাচ্ছে জলের মধ্যে ঘুরতে, মন ভরে যাচ্ছে। যারা ট্যুরিস্ট আসছে, ট্যুরিস্টরা এখানে থাকতে পারবে, থাকার ব্যবস্থা আছে, হোটেল মোটেল সব আছে, মানে এত সুন্দর ব্যবস্থা।
সিগারেট দামটা বেশি নিল না।
আমাদের ছেলেপেলেগুলো বলছে যাবো না, পয়সা দিয়ে ঘুরবো না, এত পয়সা। আমরা একটা বড় নৌকা নিয়েছি সাড়ে সাতশো টাকা পাঁচজনে। তো বলছে বেশি হয়ে গেল, ওর বেশি হয়ে গেল। একজন বলে ফেলেছে, আমি বললাম বলে বলে ফেলেছে, মান সম্মান তো আছে, চল ঘুরে আসি। তো না ঘুরবো না, যাবো না, চল। এখন ঘুরতে এসে দেখে সব মন ভরে গেছে। হ্যাঁ, এখন বলছে খুব ভালো লাগছে। জলের মধ্যে এই যে গার্ডেন, গার্ডেন আছে, মানে এদিকে ফুটবল খেলার মাঠ আছে, জমি চাষ হচ্ছে, মানে এত বড় লেক, কয়েকশো বিঘা মিলে লেক, মানে ঘুরতে সারাদিনও শেষ হবে না এমনি নৌকায় ঘুরতে গেলে, গাড়িতেই কয়েক ঘন্টা লাগবে, মানে চারদিকে রাউন্ড দিতে গেলে। এত বড় একটা লেক, মানে ভাবা যায় না যে এত সুন্দর লাগে ঘুরতে এই লেকে। তারপর আমাদের ছেলেপেলেগুলো তো এই যে কিছু কিছু বিড়ি সিগারেট করে পাগল, তো বিড়ি সিগারেট সব কিছু পাওয়া যাবে, নৌকার মধ্যে পাওয়া যাচ্ছে, দোকান আছে, নৌকায় চার ব্যবস্থা আছে, চা বিক্রি হচ্ছে, মানে এ টু জেড সব কিছু ওই জলের মধ্যে।
ভাই এটা মাত্র সিগারেট নিতা
মিনি মার্কেটে পাওয়া যাবে। মিনা
সিগারেট দাম নিবে।
হ্যাঁ, নিবেই তো মানুষ ঠকা
এখানে টাওয়ার পাচ্ছে না এখানে রে।
ম্যাগি খাবো, ম্যাগি। সেলুন উলুন সব
আমরা কিন্তু কাপড় শপিং করলাম, কিন্তু এটা ভিডিও করতে ভুলে গেছি, খেয়াল ছিল না। আমার মিতা অনেকগুলো কাপড় নিল, আমি একটা জিনিস নিয়েছি, বেশি নিইনি, একটাই।
জলের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা বাজার। লাইফে ফার্স্ট টাইম দেখছি আমি, লাইফে ফার্স্ট টাইম দেখছি বাজার। সে জলের মধ্যেই সব কিছু পাওয়া যাচ্ছে, কাপড় থেকে স্টার্ট করে মাছ মা সব কিছুই পাওয়া যাচ্ছে। এই যে সিগারেটের দোকান, এবার চলে যাচ্ছে এদিকে মাছ মাছ জল হোটেল সব কিছু পাওয়া যাচ্ছে, অসুবিধা নাই কিচ্ছুর। ভালো ঠকাচ্ছে।
এই যে সব কিছু গাছ আছে গো, বাঁশের ঝাড় আছে, আম গাছ আছে, অনেক রকম গাছ এই জলের মধ্যেই কত কিছু।
আর সব আছে। বুঝতে পারিস? কেন কেন বুঝতে পারছিস না? বলছি এর আমার নৌকাতে থাকবো রাত আমরা, বুঝতে পারলি? দেখ মার ভাই।
আমাদের ছেলেপেলেগুলো না খুব মস্তি করছে, মস্তি, বিশাল মস্তি করতেছে, আনন্দে ওদের ধরছে না। ওরা ঘুরবে না বলছিল, কিন্তু আমি না চল নিয়ে এসছি যখন ঘোর। কিন্তু তোমরা যারা যারা আসবে ডান লেকে ঘুরবে, ডান লেকে সেই মজা পাবে। ডান লেকে কিন্তু শ্রীনগর যে ডান লেক মিস করবে না ঘুরতে। মানে জলের মধ্যে এত দোকান, এত রকম দোকান, এই দেখে সবারই কিন্তু মন ভরে যাচ্ছে, মানে মনের আনন্দে ধরে না সব। আর সত্যি আনন্দেরই কথা, মানে জলের মধ্যে এই যে এত বড় বড় দোকান চলছে সব, মানে যে কোনো দোকান, সব বড় বড় দোকান, কসমেটিক বলো, খাবার দোকান, চায়ের দোকান, পান বিড়ির দোকান, তারপরে এদিকে হচ্ছে কাপড়ের দোকান, সব বড় বড়। জল জাহাজের মতন এই যে নৌকা দেখছে না, এগুলো অনেক বড় বড় আছে, আরও বড় বড় আছে, দেখার সুন্দর আছে। এগুলোতে সব টুরিস্টরা আসে, এখানে থাকে, এর মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, মানে সব কিছু। এদিকে পায়খানা পেশাব মানে সব বাথরুম পায়খানা সব আছে, টুরিস্টরা সব এগুলোতে এসে থাকে।